আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে। আজকের ভিডিওতে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমরা জানো 2026 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবে তোমাদের কিন্তু একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, এমনটাই বলা হয়েছিল। তো সেই শর্ট সিলেবাসটি দেওয়া হয়েছে। তো আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বা শর্ট সিলেবাস, যার বিষয় কোড হচ্ছে 154। ঠিক আছে? তো তোমাদের 50 মার্কসের একটা পরীক্ষা হবে। এখানে দুটো অংশ রয়েছে, তত্ত্বীয় অংশ এবং ব্যবহারিক অংশ। তো তত্ত্বীয় অংশ ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, সেক্ষেত্রে তোমাদের ক্লাসগুলো যেগুলো করানো হবে, দেখো দ্বিতীয় অধ্যায়ে রয়েছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এখানে প্রতিটা টপিকের উপর আবার ক্লাস সংখ্যা বলা আছে যে কোন টপিকে কয়টা করে ক্লাস হবে, আবার ব্যবহারিক কাজের জন্য কোন ক্লাস নিতে হবে, তত্ত্বীয় কাজের জন্য কোন ক্লাস, সেগুলো এখানে বলা আছে, তোমরা দেখে নেবে। দ্বিতীয় অধ্যায়ের পর পড়তে হবে চতুর্থ অধ্যায়, আমার লেখালেখি ও হিসাব। এখানে ওয়ার্ড প্রসেসর, তারপর স্প্রেডশিট, এগুলো নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করা হয়েছে। মাল্টিমিডিয়া হচ্ছে পঞ্চম অধ্যায়, মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। এখানে মাল্টিমিডিয়ার ধারণা দেওয়া আছে, প্রেজেন্টেশন কীভাবে তৈরি করতে হয়, প্রেজেন্টেশন সফটওয়্যার নিয়ে বলা আছে, পাওয়ার পয়েন্ট নিয়ে বলা আছে, এগুলোর উপর এই কয়টা ক্লাস হবে। আর ষষ্ঠ অধ্যায় রয়েছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান করা। এখানে হচ্ছে তোমাদের প্রোগ্রামিং শেখানো হবে। তোমরা হচ্ছে নবম শ্রেণীতে ইতিমধ্যে অনেক কিছু শিখেছো, তো সেগুলো রিলেটেড আরও কিছু কাজ এখানে রয়েছে। তো এই মোট 48টা হবে তোমাদের ক্লাস, ঠিক আছে? আর অধ্যায় রয়েছে কত? 2, 4, 5 এবং 6, এই চারটা অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে। এবার যদি ব্যবহারিক অংশে দেখি আমরা, সেক্ষেত্রে যেগুলো করানো হবে তোমাদের সফটওয়্যার ইনস্টলেশন এবং আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট, টেবিল, বিভিন্ন ইলাস্ট্রেশন, টেবিল বা সারণী যোগ করা ইত্যাদি কাজ, স্প্রেডশিট নিয়ে কাজ করানো হবে, প্রেজেন্টেশন সফটওয়্যার নিয়ে কাজ করানো হবে, স্লাইড তৈরি করা হবে, পাইথন প্রোগ্রাম ও থনি সঠিকভাবে ইনস্টল করা শেখানো হবে, পাইথন প্রোগ্রাম দিয়ে অপারেটর ও লুপ ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করানো হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি যে বিষয়টা রয়েছে তার শর্ট সিলেবাস, যেটা তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু করা হয়েছে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।